দীর্ঘদিন ধরে প্রাথমিক বিদ্যালয়ে নেই শৌচাগার, এর ফলে অসুবিধায় পড়তে হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীদের। যদিও শৌচাগারের কাজের জন্য ইট ও বালি স্কুল চত্বরে ফেলা হয়েছিল, কিন্তু বৃহস্পতিবার সেসব ইট ও বালি অন্যত্র তুলে নিয়ে চলে যাওয়ায় ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। এমনই ঘটনা ঘটেছে আরামবাগের মায়াপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মালিপুকুর প্রাথমিক বিদ্যালয়। অভিভাবকদের অভিযোগ, স্কুলের পক্ষ থেকে এই বিষয়টি বারবার প্রশাসনকে জানালেও কোনো কাজ হয়নি। তাই এদিন কন্ট্রাক্টর স্কুলের সামনে পড়ে থাকা ইট বালি তুলে নিয়ে যাওয়ায় তারা বিক্ষোভ দেখান। এ বিষয়ে এই গ্রাম পঞ্চায়েতের প্রধান রুমানা ইসলাম বলেন যে স্কুলের পক্ষ থেকে আমাকে বিষয়টি বলা হয়েছিল, আমি বলেছিলাম একটু সময় দিতে হবে, সমস্যা থাকায় ইট ও বালি সরিয়ে নেওয়া হয়েছে।
মাল তুলে নিয়ে যাবে, কোনো কাজ হবে না, মাল তুলে নিয়ে চলে যাবে।
এই যে পাঁচ বছর আগে স্কুলটা ভাঙা হয়ে নতুন করে করা ছিল, পায়খানা ঘর পায়খানা সব ভেঙে দেওয়া হয়েছে। একটা বাথরুম নেই, একটা পায়খানা ঘর নেই, দুটো ম্যাডাম আছে, লোকের ঘরে পায়খানা ফিরতে যাচ্ছে। আর এটা এই এটা স্কিম একটা এ ছিল যে এখানে করে শোক চেম্বার করার, যে পায়খানা ঘর হবে না শোক চেম্বার। আমরা চেয়েছিলাম যে পায়খানা ঘর হোক, ওরা কিছুই করবে না, মাল তুলে নিয়ে চলে যাচ্ছে। গল গর্ত খুলে রেখে ফেলে রেখে মাল তুলে চলে যাচ্ছে। ওরা কন্ট্রাক্টর তুলে নিয়ে যাচ্ছে, বলছে ইঞ্জিনিয়ার মাল ফেলে যাবার ইঞ্জিনিয়ার তুলে নিয়ে চলে যেতে বলছে। আর স্কুলটাকে আবার ঘুরিয়ে দেখুন, এখন ছাদ দিয়ে জল পড়ছে স্কুলে, এখনও জানলা পাঁচ ছ বছর স্কুল হয়েছে, এখনও দরজা জানলা হয়নি, ফাঁকা জায়গায় স্কুল হচ্ছে। জায়গাটা মালিপুকুর, মালিপুকুর প্রাথমিক বিদ্যালয়, পোস্ট হাটবসন্তপুর, শাহজাহান মল্লিক। আমরা আজকে করছি যে মাল তুলে চলে যাচ্ছে, আমরা আপত্তি করছি মাল আমাদের যতক্ষণে কমপ্লিট হয় আমরা মাল তুলে নিয়ে যেতে দেবো না।
যেটা হয়েছে এখানে অনেক দিন ধরে বাথরুমের সমস্যা, যেখানে ছাত্রছাত্রীদের বাথরুম, পায়খানা বাথরুম কিচ্ছু নেই এবং বহুদিনের সমস্যা এটা। এবং বিগত অনেক দিন ধরে এই স্কুলের শিক্ষক মহাশয় এবং এবং শিক্ষিকা মহাশয়রা অনেক দিন ধরেই চেষ্টা করছেন যে কীভাবে কী করা যায়। ওনারা বহুবার দরবার করেছেন, তারই ফলশ্রুতি এখানে কাজ শুরু হয়েছিল। গত শুক্রবার এখানে কাজ শুরু হয়। কোথা থেকে কাজ শুরু হয় সেটা আমরা বলতে পারবো না, কারণ কাজটা ওনারাই করে দিচ্ছেন, মানে আমাদের সঙ্গে কোনো ব্যাপার নেই এখানে, সেটা আমরা ঠিক বলতে পারছি না।
কারা করে দিচ্ছে?
কারণ এই কাজটা ঠিক কোন জায়গা থেকে হচ্ছে, পঞ্চায়েত থেকে হয়তো হতে পারে, আমি ঠিক বলতে পারছি না।
পঞ্চায়েত থেকে?
আমরা দরখাস্ত পঞ্চায়েতকে করেছি, বিডিও অফিসকে করেছি, আমাদের এসআই অফিসকে করেছি, আমাদের দরখাস্ত অনেক জায়গাতেই করা আছে। গত উনিশ তারিখে এখানে জয়েন করি, ইঞ্জিনিয়ার স্যার এসেছিলেন। ইঞ্জিনিয়ার স্যার এসে উনি এখানে সমস্ত কিছু মাপজোক করে যান, আমার সঙ্গে কথাও বলে যান। যাই হোক, গত শুক্রবার থেকে আমাদের এখানে গর্তটি খোঁড়া শুরু হয়, দুটি গর্ত খোঁড়া শুরু হয় এবং তারপর থেকে মাল পড়ে। আজকে হঠাৎ দেখলাম যে ইট ট্রাক্টরে করে নিয়ে চলে যাচ্ছে। আমি এখানে কাজ করছিলাম, হঠাৎ শুনতে পাই বাইরে গোলমাল হচ্ছে এবং গ্রামবাসীরা শুনলাম যে তারা খুব রেগে আছে। এখন বিষয়টা এই অবস্থায় দাঁড়িয়ে আছে। আমার নাম অভিজিৎ লাগা, প্রধান শিক্ষক, মালিপুকুর প্রাথমিক বিদ্যালয়।
বলবো, এই গর্তটা ভুল ঠিকানায় খোলা হয়ে গেছে, ইঞ্জিনিয়ার ক্যান্সেল করেছে, মালটা কাজে লাগবে না। আমি কাজ করলে গভর্নমেন্ট পয়সা দেবে আমাকে, তাহলে মালটা আমার কাজে লাগছে না। আমি কাল গর্তটা বোঝাতে এসেছিলাম, গ্রামের মানুষ এবং মেম্বার বলেছিল যে এটা বোঝাতে হবে না, আমরা করে দেখিয়েছে জায়গা, আমার লোককে, লোক খুলে ফেলেছে, মেম্বার দেখিয়েছে, আমার লোক খুলে ফেলেছে। তারপরে ইঞ্জিনিয়ার এসেছে, ইঞ্জিনিয়ারকে ডাকা হয়েছে, ইঞ্জিনিয়ার বলেছে না এটা হবে না, এটা করা যাবে না এই জায়গায়। বাথরুম নয়, বাথরুম কেন আমি করব, বাথরুম অন্য লোক করেছে, চেম্বারটা নয় এটা, এটা জল সলিজমেন্টের জায়গা, সবপিটের জায়গা, বাথরুমের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। মুন্সি নাসিরুদ্দিন।
যেদিন নতুন হেড স্যার জয়েন করে উনিশ তারিখে, আমি সেদিন গেছিলাম, স্যারকে সম্বর্ধনা জানিয়ে এসেছিলাম। ওখানকার টিচাররা, স্যারেরা আমাকে বলেছিলো, এই বাথরুম ঘরটা আমাকে দেখিয়েছিল। আমি বললাম ঠিক আছে, আমি এটা দেখে যাচ্ছি, অবশ্যই করব, একটু আমাদেরকে সময় দিতে হবে। এই বললে এই তো করা যায় না, একটু আজকেও আমাকে দরখাস্ত দিয়েছে পুনরায়, এখানে এই যে দরখাস্ত দিয়েছে, এখানে আজকেও দিয়ে গেছে স্কুল থেকে স্যার এসে। আমি স্যারকে রিসিভ কপিও দিয়েছি। এর পরিবর্তে আমরা বলেছি ঠিক আছে, আমাকে কিছুদিন সময় দিন, আমরা কাজটা করিয়ে দেবো, যাতে সাধারণ মানুষের কি যারা বাচ্চারা, যাদের অভিভাবকরা আসছে স্কুলে, সাধারণ বাচ্চাদের যাতে অসুবিধা না হয়, আমি অবশ্যই দেখব। প্রবলেম আছে একটু, একটু লিজ শর্টপিট হওয়ার জন্য করা হয়েছে, যে নতুন একটা এস ডব্লিউ এম থেকে আমাদের ওপর থেকে দিয়েছে, সেটার জন্য লিজ ফিট করার জন্য বলা হয়েছে, ওই জন্যই মালটা ফেলা হয়েছিল। রোমানা ইসলাম, আমি মায়াপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।